আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এখন আড়াই কাঠার একটি বাড়ি দেখব। এটা হলো আপনার সেমি পাকা বাড়ি, মানে ফাউন্ডেশন ছাড়া। তার আগে আমি এই জায়গাটার নাম বলছি, ঢাকা কেরানীগঞ্জ কুলচর এলাকা, বারো ফিট রোডের সাথে আড়াই কাঠার বাড়ি। তো বাড়িটি এখানে সামনে এই যে দেখাচ্ছি বাড়িটি, এই বাড়িটার পিছন সাইডটা আমি বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বাড়িটার পিছন সাইড, এখান থেকে শুরু। এই যে আপনার কার্নিশটা দিছে, এখান থেকে শুরু। এটা হলো পিছন সাইড, এটা বারো ফিট রোডের সাথে। তবে আপনার এখানে ছয় ফিট রোড ধরে এই বিল্ডিংটি, ছয় ফিট ওই পাশে আর ছয় ফিট এই পাশে। তো এই ছয় ফিট ধরে এই আড়াই কাঠার সেমি পাকা বাড়িটি। তো ওই সাইডটা আমি দেখাই, যেটা আপনার মেন সাইড গেট। এটার ভিতরে তিনটি রুম করা আছে বর্তমান, অর্ধেকটার ভিতরে তিনটি রুম করা আছে আর অর্ধেকটা খালি আছে। এখানে আপনার সোয়ারিস লাইন কমপ্লিট করা আছে, দেখেন এই যে সোয়ারিস লাইন কমপ্লিট করা আছে। এই যে এখানে বাড়ি ঘর, আশেপাশে বাড়ি ঘর আছে। এই দেখেন এটা হচ্ছে আপনার সামনা গেট। এখানেও আপনার বারো ফিট, এটা হচ্ছে বারো ফিট রোড। বারো ফিট রোড ধরে এই পাশে ছয় ফিট, এই পাশে ছয় ফিট, এই ছয় ফিট ধরেই এই আড়াই কাঠার বাড়িটি। এই যে দেখাইছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনার এটা হচ্ছে আপনার ছাদ দেওয়া, শুধু ছাদ দেওয়া, এটা ফাউন্ডেশন ছাড়া। এটা হচ্ছে আপনার ফাউন্ডেশন ছাড়া। এখানে আপনার এই একটু জায়গা খালি আছে, অর্ধেকটার মধ্যে করা হয়েছে আর অর্ধেকটা খালি রাখছে। ছোট্ট একটা ভিতরে বাগানের মতো আছে। তো তিনটি রুম করা আছে, এখানে তিনটি রুম করা আছে। আপনার বিদ্যুৎ লাইন মানে কমপ্লিট, এটা ফুল কমপ্লিট করা আছে। আমি ভিতরটা আপনাদের দেখাতে পারলাম না, এখানে তালা মারানো আছে। পরবর্তীতে আপনারা আসলে আমি ভিতরটা খুলে দেখাতে পারবো। একদম বারো ফিট রোডের সাথে কুলচর এলাকায়, খুব সুন্দর, একদম সলিড লাইন কমপ্লিট করা আছে। খুব ভালো পজিশনের, একদম কর্নার প্লট, সরি কর্নার, একদম কর্নার বাড়ি, কর্নার প্লটের বাড়ি এটা। এটা হচ্ছে আপনার কর্নার প্লটের বাড়ি। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। তিন পর্চা আটি মৌজা, খুব ভালো একটি কাগজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।